Darjeeling, the queen of the hills. Darjeeling শুধুমাত্র একটা জায়গা নয়, এটি একটি আবেগ। চারপাশের পাহাড়ের মনোরম দৃশ্য, ঘন সবুজ চা বাগান এবং tigerhill আর কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না। আর এই সৌন্দর্যকেই খুব কাছ থেকে উপভোগ করতেই আমরা ফ্যামিলি শুদ্ধ চলে গিয়েছিলাম দার্জিলিংয়ে। চলো আজকে এই ব্লগে আমি শেয়ার করছি আমাদের দার্জিলিংয়ের প্রথম দিনের অভিজ্ঞতার গল্প। হ্যালো বন্ধুরা, Akhi And Moms Magic একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
প্যাকিং প্যাকিং,
প্যাকিং প্যাকিং, আমরা আবার রেডি।
আমরা আবার রেডি। কোথায় যাবো এবার? Darjeeling.
Darjeeling.
ইয়ে, তো প্যাকিং শুরু করতে হবে আমাদের, তো চলো শুরু করে দেই।
ইয়েস। হ্যাঁ।
এখনই গুছিয়ে নিয়েছি, এবার এগুলো আমরা ট্রলিতে ভরাবো।
ওই
চলো।
প্যাকিং ফাইনালি শুরু করবো। আর সব থেকে বেশি জামা কাপড় আমার কুচুনু পুটুর। চলো ফার্স্টে আখির এটা নিয়ে নিচ্ছি একটা জাম্পার হুডি। তুমি কি পান্ডাকে নিয়ে যাবে?
হ্যাঁ,
কোথায় নিয়ে যাবে ওকে?
ওকে আমি নিয়ে যাবো আমার সাথে। তুমি যেখানে যাচ্ছ সেইখানে আমার,
কিন্তু একে নেবে কোথায়? ট্রলির ভেতরে
না, আমার কোলে করে নিয়ে যাবো।
কোলে করে নিয়ে যাবে?
এই তো আমার বাচ্চা।
আচ্ছা, একটা জিন্সের প্যান্টের সেট, একটা সোয়েট শার্ট,
সোয়েটশার্ট।
দুটো সোয়েট শার্ট, মিনি মাউস। আমরা যাচ্ছি 3 দিনের জন্যে।
আমার ঠান্ডাও যাচ্ছে।
ওকে ওকে, ওর পান্ডাও যাচ্ছে সাথে। নিয়ে নিচ্ছি দুটো প্যান্ট।
তাহলে তো পান্ডা কান্না করছে, উই উই কি খাবে হে তাহলে? তাহলে কি খাবে হে?
কি খাওয়াবে? দুটো লেগিংস, একটা হচ্ছে কিউটি পিউটি স্কার্ট।
উই উই করে খাও।
এই ফুলাটা গেঞ্জিটা নিয়ে নিচ্ছি, এই ফুলাটা গেঞ্জি নিয়ে নিচ্ছি। এই বাইরে যাওয়ার জন্য একটা ওয়ান পিস। এটাকে যে কোথায় রাখি, পুরোই ফুল হয়ে গেছে এখানে।
এইখানে রাখ। হ্যাঁ।
ওকে, এটা লাগবে আমার সবসময়। তো চলো আমরা প্যাকিংগুলো কমপ্লিট করি, আর তোমাদের সাথে দেখা হবে কালকে যখন আমরা আবার রওনা দিব। তো এখান থেকে ফার্স্ট আমরা যাবো শিলিগুড়ি, বাড়ির থেকে শিলিগুড়ি থেকে তারপর আমরা রওনা দিব Darjeeling. তো এটা পুরোই আমাদের একদম ফ্যামিলি ট্রিপ। আমার মাসিরা যাচ্ছে, মা যাচ্ছে, ভাইরা যাচ্ছে, সবাই যাবে। ভীষণ ভীষণ এনজয় করবো আমরা এই ট্রিপে, I am sure. তো চলো তোমাদের সাথে দেখা হবে আবার কালকে সকালে।
আর এই যে সকালবেলা একদম ব্যাগপত্র নিয়ে আমরা পৌঁছে গেছি স্টেশনে। আমাদের ট্রেন আছে সকাল 6:50-এ। এখনও ট্রেন আসেনি, তাই সবাই একটু বসে রিল্যাক্স করছি। একটু পরেই ট্রেন এসে যাবে আর আমরা ট্রেনে উঠে পড়ব। আর এই যে আমরা সবাই ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে। এখন সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাব এনজিপি।
আমরা এখন দাঁড়িয়ে আছি সেবক স্টেশনে। এখান থেকে শিলিগুড়ি আর খুব বেশি দেরি নয়।
মজা হচ্ছে? খাও খাও, পিকোটা খেয়ে নাও।
পড়ে যাচ্ছে তো অর্ঘমায়।
একবারে খাও।
টুকটাক স্ন্যাক্স খেতে খেতে আর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা যে কখন পৌঁছে গেলাম এনজিপি বুঝতেই পারিনি। এনজিপিতে নেমে আর কোনো ভিডিও করা হয়নি, একদম সোজা চলে এসেছি ভাই যেখানে থাকে সেই ভাড়া বাড়িতে। এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে নেব, তারপরে মাসিরা আসবে আর সবাই মিলে আমরা রওনা দিব Darjeeling এর উদ্দেশ্যে। আর এসেই আখি এখানে খেলায় ব্যস্ত হয়ে গেছে। ভাই যেই বাড়িতে থাকে সেই বাড়িতেই একটা ছোট্ট বেবি আছে, ও চলে এসেছে আখির সাথে খেলতে, আর দুজনে মিলে ভীষণ মজা করছে। এই দেখো দুষ্টু দুটোর কাণ্ড, ভীষণ মজা করছে ওরা দুজনে মিলে। আর মা এখানে এসেই কাজে ব্যস্ত হয়ে গেছে। এখানে আমরা খাওয়া দাওয়া করে তারপরে রওনা দিব Darjeeling এর উদ্দেশ্যে। তো বাচ্চাদেরই ভালো, কোনো টেনশন নেই, ওরা বিন্দাস দুজনে খেলছে, নাচ করছে, মজা করছে। আর আমি ভাই সবাই মিলে বসে গল্প করছিলাম আর ওদের দুষ্টুমি এনজয় করছিলাম। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরাও সবাই রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। মাসিরাও প্রায় চলে এসেছে। আমরা এখান থেকে গাড়ি নিয়ে গিয়ে ওদেরকে পিক করব, তারপর একসাথে সবাই মিলে রওনা দিব Darjeeling এর উদ্দেশ্যে।
জানে না, ওরা ওদিকে গেছে, আমি নিয়ে আসি।
তুমি রাস্তাঘাট চেনো?
এই যে গাড়িও চলে এসেছে আর আমরাও সবাই গাড়িতে উঠে বসে গেছি।
We are ready to go.
We are ready to go.
এই যে মাসিদেরকেও পিক করা হয়ে গেছে। এবার ফাইনালি আমরা সবাই মিলে রওনা দিচ্ছি Darjeeling এর উদ্দেশ্যে। শহরের ব্যস্ত কোলাহল জীবন ছেড়ে কয়েকদিনের জন্য প্রকৃতির কোলে। পাহাড় ভ্রমণে যেতে ভালোবাসে না এমন মানুষ আমাদের দেশে হয়তো খুব কমই রয়েছে। উচ্চতার ভয় থাকলেও পাহাড়ি প্রকৃতির মাধুর্য উপভোগ করার জন্য মানুষ কিন্তু পাহাড়ে বারবার ঘুরতে যায়।
আর আমরাও সবাই মিলে অনেক হাসি আনন্দ মজা করতে করতে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলেছিলাম। সত্যি পাহাড়ের প্রতিটা মোড়ে লুকিয়ে থাকে নতুন গল্প, নতুন স্বপ্ন, নতুন আনন্দ। আর সেই আনন্দ দ্বিগুণ হয়ে যায় যদি ট্রিপটা থাকে ফ্যামিলির সাথে। সত্যি সবাই মিলে হাসি মজা গল্প করতে করতে আমরা কিন্তু আমাদের হোমস্টের অনেক কাছেই চলে এসেছি। আর এই যে যেতে পথে এই সুন্দর চা বাগানের মাঝখানে আমাদের গাড়িটা ড্রাইভার দাদা একটু দাঁড় করিয়ে দিয়েছে, কারণ এর পাশেই একটা হোটেল আছে, সেখানে সবাই খাওয়া দাওয়া করবে আর গাড়িটারও একটু রেস্টের প্রয়োজন ছিল।
মা আর মাসি চা বাগানের ভেতরে চলে গেছে।
এত রিফ্রেশিং ছিল জায়গাটা, এতক্ষণের গাড়ির সব ধকল এক মুহূর্তে যেন গায়েব হয়ে গিয়েছিল। চলো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর ওই যে দেখো, দূর থেকে ধোঁয়া ওড়াতে ওড়াতে এগিয়ে আসছে Darjeeling এর ঐতিহ্যবাহী toytrain. আর এই যে আমরা একদম হোমস্টের সামনে চলে এসেছি। আর এই যে এটা হলো আমাদের হোমস্টে। এখন বর্তমানে 3 দিন আমাদের থাকার ঠিকানা।
চলো হোমস্টেতে উঠে এলাম। কি সুন্দর এরকম ওয়াল পেন্টিং করা, এখানে সুন্দর বসার জায়গা। এই যে হোটেল থেকে ভিউ।
আমাদের হোমস্টেতে পৌঁছতে পৌঁছতে প্রায় 3টে বেজে গিয়েছিল। আর পাহাড়ে যেহেতু সন্ধ্যা একটু তাড়াতাড়ি নেমে আসে, তাই হোমস্টের বেলকনি থেকে কাঞ্চনজঙ্ঘা আর তখন দেখা যাচ্ছিল না।
এটা হচ্ছে আমাদের first room. And this is our second room. সুন্দর একটা সোফা করা আছে। দেখো এই ব্যাম্বু দিয়ে বানানো লাইট কি সুন্দর।
ব্যাম্বু দিয়েই বহুত কিছু বানায় এখানে।
ঘরও বানায়।
কি সুন্দর বটল আর্ট করা।
এই দুটোই মনে হয় নিচ্ছে নাকি? হ্যাঁ।
আর এই ল্যাম্প ইয়েগুলো দেখো, ছাওয়াগুলো যে করছে কি সুন্দর করছে।
তাহলে সৌরভরায় ওটাই থাকবে। এখানে কি আমরা কতজন থাকবো? আমরা মহিলাগুলো।
প্রচন্ড ঠান্ডা বাইরে, আমরা তো কাবু হয়ে গেছি একদম ঠান্ডায়, আখি শুয়ে পড়েছে। আমরা ব্ল্যাঙ্কেট নিয়ে রেস্ট নিচ্ছি, আর বাইরে যাওয়ার কথা ভাবতেই পারছি না। একদম ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শুয়ে পড়েছে আখি।
মাসের মতন দেখতে তুমি।
হ্যাঁ, আমরা ঘরেই স্কার্ফ বেঁধে শুয়ে আছি, এত ঠান্ডা লাগছে প্রচন্ড। বাইরের ওয়েদারটা একদম
হ্যাঁ মা,
মেঘে ঢেকে ফেলেছে, প্রচন্ড ঠান্ডা।
প্রচন্ড ঠান্ডা।
ঠান্ডা গো ঠান্ডা। ফকলু ফোকলা বুড়ি দাঁত নেই, ফোকলা বুড়ি দাঁত নেই।
পোকাউরি দাঁত নাই।
আখির সাথে কম্বলের মধ্যে ঘন্টাখানেক শুয়ে গরম হতে হতেই মাসি নিয়ে এলো গরম গরম নিমকি আর বুদে। সেই সব খেয়েই সন্ধ্যার টিফিন করে আমরা সবাই রেডি হব ম্যালে যাওয়ার উদ্দেশ্যে।
লাগছে তো।
আর এখন ম্যালে চলছে সরস মেলা, যেটা কিনা থাকবে 16ই নভেম্বর পর্যন্ত। তাই আমরা সবাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আর যেহেতু আমাদের নিচে আমাদের পার্সোনাল গাড়ি রাখাই আছে, তাই কোনো অসুবিধা হবে না, সবাই মিলে চলে যাচ্ছি ম্যালে।
पर्दा है पर्दा, पर्दे की पीछे पर्दा नशी है। এখনো কিন্তু অনেকটাই ভিড়, তাই না বল? এই মেলা চলছে জন্য।
আমরা যখন ম্যালে পৌঁছালাম তখন সন্ধ্যা 7:30। আর এসেই দেখতে পেলাম কি সুন্দর দুই সাইডে সারি সারি এরকম দোকান বসেছে। আমাদের এদিকে যেরকম হস্তশিল্পের মেলা বসে ঠিক সেরকমই বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে বিভিন্ন রকম কারুকার্যের জিনিস, হাতের কাজের তৈরি করা জিনিস নিয়ে এখানে তারা পসরা সাজিয়েছিল। খুব সুন্দর সুন্দর জিনিস ছিল।
কোথায়? নর্থ 24 পরগনা। না, এটা কি রে? পিকাচুই তো, পিকাচুই মনে হয়, হোয়াইট পিকাচু। পিকাচু ইয়েলো হয়।
টুপিটা পিকাচু নাকি র্যাবিট আমরা বুঝতে পারছিলাম না ঠিকঠাক। যাই হোক, এই টুপিটা আমি ওই মেলার একটা দোকান থেকেই কিনেছিলাম, খুব সুন্দর ছিল। আখির জন্য নিয়েছিলাম, ওটার সাথে আবার হাত মোজাও ছিল, খুব সুন্দর একটা সেট ছিল। তারপর কিছু দূর এগোতেই আমরা পৌঁছে গেছিলাম এই অনুষ্ঠান মঞ্চের সামনে। খুব সুন্দর একটা অর্কেস্ট্রারের প্রোগ্রাম চলছিল আর আমরা ভীষণ এনজয় করেছিলাম এখানে।
তুই আমার দিকে তাকা।
কপিরাইটের ভয়ে গানের ভয়েসটা চেঞ্জ করে দিয়েছি, বাট ভীষণ ভীষণ সুন্দর গান করছিল ওয়েঙ্কা। যাই হোক, সেখান থেকে বেরিয়ে আমরা আবার ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম বাকি দোকানগুলো দেখতে। আর এই যে সবচেয়ে প্রসিদ্ধ এখন Darjeeling য়ের হোপ গ্ল্যানারি, যেখানে ফটো না তুললে যেন দার্জিলিং ঘোরাই বৃথা। তাই আমরাও সেখানে দাঁড়িয়ে কিছু সুন্দর সুন্দর ছবি ক্লিক করে নিয়ে আবার মার্কেটিং করছিলাম। কথায় আছে, Darjeeling mal এমন একটা জায়গা যেখানে হিমালয়ের শীতল বাতাস আর শহরের ব্যস্ততা একসঙ্গে মিলেমিশে যায়। সত্যি যে পরিমাণে ভিড় ছিল আর ঠান্ডা ছিল, এই কথাটা যেন হুবহু মিলে যাচ্ছিল। আর শীতের পোশাকের জন্য Darjeeling য়ের malroad কিন্তু খুবই প্রসিদ্ধ। মেলায় অনেকক্ষণ ঘোরাঘুরি করে কেনাকাটা করে তারপর আমরা বসে গেছিলাম পেট পুজো করতে। আর খাওয়া শেষ করেই আমরা আবার ধরেছিলাম বাড়ির পথ, কারণ অনেকটা রাত হয়ে গেছিল। প্রচণ্ড টায়ার্ড থাকায় আখি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়েছে।
আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, আবার দেখা হবে কালকে। টাটা।